নবী আলা রাসূলিহি কারীম আম্মা বা'দ ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মহা সম্মেলনে সম্মানিত সভাপতি হযরত উমায়েদ বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই মহা সম্মেলনে আগত প্রতিটি বমৈ মুসলমানকে আমার মার বিদায় লিঙ্গন ও ভালোবাসা শুভেচ্ছা एवं অভিনন্দন সম্মানিত সুধী মূল বিষয় প্রথমেই আসে একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া হচ্ছে আরেক দিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদিক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সওদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে